এখন তাদের অবস্থা খুবই গতিময় অবস্থা। এখন তারা এতটা আত্মবিশ্বাস অর্জন করেছে, ভবিষ্যতে যদি একটি যুদ্ধ হয় তাহলে তাদের পরাজয়ের বরমাল্য উপহার দিতে পারবে। বন্ধুরা, ইরান পূর্বের তুলনায় অতিমাত্রায় আত্মবিশ্বাসী। কথায় আছে, জোর করে সব কিছু আপনি রক্ষা করতে পারবেন না। ন্যাচারাল সৃষ্টি আর আর্টিফিশিয়াল সৃষ্টির মধ্যে পার্থক্য রয়েছে। পশ্চিমা বিশ্ব জোর করে দখলদারকে দখলদারিত্ব বজায় রেখে তার অবস্থান নিশ্চিত করতে চায়, কিন্তু যেটির অবস্থানই ছিল না কখনো, সেটি কি কখনো নিশ্চিত হবে? আপনাদের কাছে কি মনে হয়? বন্ধুরা, ইতিহাস থেকে আপনি যদি পেছন থেকে আসেন তাহলে দেখবেন পুরো প্যালেস্টাইন অঞ্চলটি একসময় কাদের ছিল, আর সেই প্যালেস্টাইন অঞ্চল এখন কি অবস্থা হয়েছে। আবারও যে পূর্বের অবস্থায় ফিরে যাবে না সেটি আপনি হলফ করে বলতে পারেন না। সময়ের ব্যবধানে আবারও সব কিছু পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে, তবে সাময়িকভাবে একটি মধ্যস্থতা হতে পারে। তার জন্য উভয়ের সমান সমান একটি সম্মান এবং আত্মবিশ্বাস, তার সাথে ভালোভাবে বাঁচার আকুতি এবং প্রার্থনা রয়েছে। আর সেটি যদি দখলদার বাহিনী না বোঝে, নিজেদের অস্ত্রের ভাষায় তার সমাধান করতে চায়, অস্ত্রের ভাষার সমাধান ঠিক এভাবেই হবে। শুধু সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদার সম্পর্কে সচেতন হবে, তখন আপনি নিশ্চিত থাকতে পারেন সেই আত্মমর্যাদার সচেতনতার সিস্টেম ওই ইরান থেকে যে ধরনের তিনশোর মতো ক্ষেপণাস্ত্র আপনার দখলদার রাষ্ট্রটি উদ্দেশ্য করে যে ছোড়া হয়েছিল, ভবিষ্যতে এমনই হবে। আর এখানে যদি কোনো পরিবর্তন বা মৌলিক পরিবর্তন না আসে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, তাহলে রাষ্ট্র হিসেবে এই দখলদার রাষ্ট্রটির স্থিতিশীলতা চিরজীবনের মধ্যে হুমকির মুখে থেকে যাবে। এটি চরম বাস্তবতা। সম্পূর্ণ প্যালেস্টাইন গিলে খেয়ে আপনি একটি আলাদা রাষ্ট্র তৈরি করবেন আর সেটি সারা বিশ্ব মেনে নেবে, এটি কখনোই হবে না, কখনো হতে পারে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো কমেন্টস বক্সে আমাদের জানাতে পারেন। আর এই বিষয়টি সম্পূর্ণরূপে বোঝার জন্য আমাদের শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা আপনাদের অবস্থানগুলো খুব ভালোভাবে জানাতে পারেন যে ভবিষ্যৎ এই রাষ্ট্রটির আসলে ভবিষ্যৎ কী। সামগ্রিক বিবেচনায় অত্যাচারিত যে হয় আর অত্যাচার যে করে, বন্ধুরা, পতনকার হয় ইতিহাস বলে দিয়েছে। আপনি জোর করে সামরিক সমাধান মধ্যপ্রাচ্যের বুকে পাবেন না। আর জোর করে যদি সামরিক সমাধান অর্জন করতে যান, আপনাকে প্রোটেক্ট করার জন্য চার পাঁচটি শক্তি একসাথে উঠে পড়ে লাগবে। আপনার প্রভুরা কখনোই আপনাকে এভাবে বাঁচাতে পারবে বলে আমার মনে হয় না। নিজেই প্রভু এখন হাই হাই করছে। বন্ধুরা, তারা ভ্লাদিমির পুতিন নামক এক সিংহের থাবায় পড়ে মোটামুটি সেখানে যান যায় যায় অবস্থা, লুঙ্গি টুঙ্গি পুরোপুরি একেবারে অবস্থা খারাপ করে ফেলছে। অর্থাৎ ইউরোপের অবস্থা এখন জেরবার। ইউরোপের নিজস্ব সক্ষমতা নিজে না তৈরি করে শুধুমাত্র সামগ্রিক নিরাপত্তার জন্য আমেরিকার উপর নির্ভর করে আমেরিকা তাদের এখন যে যুদ্ধের মধ্যে ভরিয়া দিছে, এই যুদ্ধের থেকে তখন এখন ছুটে এসে নিজস্ব সার্বভৌম স্বাধীনতা রক্ষা করা প্রচণ্ড রকমের একটি খারাপের মধ্যে বা প্রচণ্ড রকমের একটি সমস্যার মধ্যে তারা পড়ে গিয়েছে।
সত্যিকার অর্থে এই মুহূর্তে ইউরোপ, আমেরিকা এবং ইউরোপ মিলে রাশিয়ার সাথে যুদ্ধ করছে, কিন্তু দিন শেষে তাদের পরাজয়ের ব্যাপারটি একেবারে খাতা কলমে লিখিত হয়ে গেছে। মিস্টার ভলোদিমির জেলেনস্কি দেখলাম গতকাল রাতে প্রায় ছয় হাজার কোটি বা সাড়ে চার হাজার সাড়ে ছয় হাজার কোটি ডলারের একটি আস্ফালন দিচ্ছেন। আরে ভাই, আপনি সাড়ে ছয় হাজার কোটি ডলারের আস্ফালন না, আপনি যদি এখানে দশ হাজার কোটি ডলার বা বারো হাজার কোটি ডলারেরও আস্ফালন দেন, দিন শেষে এখানে ইউক্রেনের পতন নিশ্চিতের কারণ হচ্ছে ইউক্রেন নিজে অস্ত্র তৈরি করে না, আর অন্যের ঘাড়ের উপর সওয়ার হয়ে আপনি আপনার সার্বভৌম স্বাধীনতা এবং যুদ্ধে জয় করতে পারবেন না। কারণ প্রয়োজন অনুযায়ী অস্ত্র উৎপাদনের জন্য এবং প্রয়োজন অনুযায়ী যে সকল জিনিস আপনি পাবেন সময় মতো পাবেন না। হ্যাঁ, আপনি আমেরিকার কাছ থেকে হয়তো সাড়ে ছয় হাজার কোটি ডলারের সহায়তা পাবেন, সেটির জন্য আপনার এক বছর বসে থাকতে হয়েছে। এক বছর না, পরবর্তীতে এক বছর ধরে আপনি মনে করলেন আপনার যে হারানো ভূমিগুলো আপনি উদ্ধার করলেন, কিন্তু কোনো কারণে আবার আপনার অস্ত্র শেষ হয়ে গেল, এক মাস দুই মাস আপনি কোনো অর্থ সহায়তা বা অস্ত্র সহায়তা পেলেন না। এই এক মাস দুই মাসই যথেষ্ট হবে পুরো এক বছরের যে অর্জন, সেই অর্জনটিকে একেবারে মাটি চাপা দেওয়ার জন্য। বুঝতে পেরেছেন কাহিনী কি? সকল বন্ধুরা প্রতিনিয়ত এই ধরনের একটি নলেজেবল ফ্যাক্টরের মধ্য দিয়ে যান, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আশান্বিত হওয়া। সেই আশান্বিত হওয়া লোকের মধ্যে মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি অন্যতম। তা না হলে তিনি শুধুমাত্র ন্যাটোর উপরে ভরসা করে এই ধরনের একটি যুদ্ধ রাশিয়ার মতো দেশের সাথে বাঁধাতেন না। রাশিয়া তার সামগ্রিক সমরাস্ত্রের ninety five percent ninety eight পার্সেন্টের মতো নিজেই উৎপাদন করে থাকে। অতি ধ্বংসাত্মক অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তার অবস্থান আমেরিকারও উপরে। শুধুমাত্র আমেরিকা না, পুরো ইউরোপ মূল্যে রাশিয়াকে হারাতে পারবে না, এমনই ধরনের একটি অ্যাসেসমেন্ট সামরিক বিশেষজ্ঞরা করে থাকেন। আর আমেরিকার এখানে বিশেষ কোনো স্বার্থ নাই, অর্থাৎ এমন কোনো স্বার্থ নাই যে স্বার্থের মাধ্যমে তাকে এখানে ইউক্রেনকে রক্ষা করতেই হবে। বন্ধুরা, আমেরিকার স্বার্থ শুধুমাত্র অস্ত্র বিক্রি করা। Boeing, Lockheed Martin, Navistar Defence, General Motor থেকে শুরু করে নর্থরপ গ্রুম্যান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অস্ত্র কোম্পানিগুলো তারা ডিল করে থাকে এবং তারা হোল্ড করে থাকে। আর এই সকল কোম্পানিগুলো আমেরিকার সাধারণ নির্বাচনে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে এবং এই সকল প্রেসিডেন্টদের অবশ্যই তখন দায়িত্বের মধ্যে বা তখন কাঁধে পড়ে যায় এই সকল মাল্টি ন্যাশনাল অস্ত্র ব্যবসায়িক কোম্পানিগুলো স্বার্থ রক্ষা করা। আর সারা বিশ্ব যদি শান্তির সুবাতাসে ভরে যায়, সারা বিশ্বে যদি যুদ্ধ না থাকে, তাহলে এই কোম্পানিগুলো কি অস্ত্র বিক্রি করবে নাকি গোলাপ ফুল বিক্রি করবে? সুতরাং একটি আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করে সারা বিশ্বব্যাপী এমন একটি যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করা হয় যেন তারা ডেকে ডেকে এর ভেতর থেকে অস্ত্র কেনে। একটি গবেষণায় দেখা গেছে গত কয়েক বছরে সামগ্রিক অস্ত্র বিক্রির পরিমাণ প্রচুর পরিমাণে বেড়েছে। আর এই অস্ত্র বিক্রির পরিমাণ বেড়েছে শুধু বিশ্বব্যাপী অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। সুতরাং কারা বিশ্বব্যাপী এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে এটি বোঝার জন্য সামরিক পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। বিশ্বব্যাপী যতই একটি দেশের নিরাপত্তা সার্বভৌম যে সকল ইন্ডিকেটরগুলো রয়েছে, মূলত সেগুলো যদি ভঙ্গুর হয়ে পড়ে তাহলে সে ভয় পেয়ে প্রচুর পরিমাণে অস্ত্র ক্রয় করতে থাকে। জিডিপির একটি অধিকাংশ অংশ এই অস্ত্র বিক্রির পেছনে বা অস্ত্র ক্রয়ের পেছনে চলে যায়, আর তখন মানব কল্যাণে অর্থের ব্যয়ের পরিমাণ কমে যায়। বন্ধুরা, মানব হিতৈষী কাজে এই কারণে সাহায্য সহযোগিতা এবং অনুদান ভিত্তিক অর্থের পরিমাণ সারা বিশ্বব্যাপী কমছে কমছেই, আর অস্ত্র ক্রয়ের পরিমাণ বাড়ছে তো বাড়ছেই। আর এটি অস্ত্র ব্যবসায়ী কোম্পানির ব্যবসাকে কয়েক বছরের মধ্যে সবচেয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দিয়েছে। ইউরোপের বর্তমান অস্থিতিশীল অবস্থা আমেরিকাকে সামনে কয়েক বছরের জন্য বা কয়েক দশকের জন্য অস্ত্র বিক্রির একটি টেন্ডার দিয়ে দিয়েছে। অর্থাৎ সামগ্রিক ইউরোপ রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাধ্যমে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা গেছে, সেই অস্থিতিশীল পরিবেশ এখন এমন পর্যায়ে ধারণ করেছে, মূলত এখন যদি তারা অস্ত্র ক্রয় না করে, ইউরোপ মনে করছে তারা রাশিয়া তাদেরকে গিলে ফেলবে। আর এই রাশিয়ায় মূলত পরোক্ষভাবে সহায়তা করছে আমেরিকার অস্ত্র বিক্রির ক্ষেত্রে। আর এর জন্য রাশিয়াকে অবশ্য ধন্যবাদ দেওয়া উচিত তাদেরকে। সব কিছু বিবেচনায় নিয়ে যে বিষয়টি এখন সামনে আসছে তা হচ্ছে, যুদ্ধটি কি মধ্যপ্রাচ্য বুকে ছড়িয়ে পড়বে? সম্ভাবনা রয়েছে যে কোনো সময়। আর ইউরোপের বুকে ছড়িয়ে পড়লে সবচেয়ে ভালো দেখা যাবে আমেরিকা এবং রাশিয়ার সরাসরি সংঘাত। একটা ব্যাপার আরও এখানে বলে রাখতে চাই, বর্তমান মধ্যপ্রাচ্যের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধতা মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ, কারণ তাদেরই ঐক্যবদ্ধতা এনে দিতে পারে প্যালেস্টাইন এবং এই অঞ্চল ভিত্তিক একটি স্বাধীনতা। ইসরায়েল এবং প্যালেস্টাইন দুইটি রাষ্ট্র হিসেবে যদি পাশাপাশি অবস্থান করতে পারে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে পুরো মধ্যপ্রাচ্য আবার জেগে উঠতে পারে। বন্ধুরা, তাই ইসরায়েলের উচিত এখানে নতুনভাবে সব কিছু চিন্তা করা। দখলদারিত্বের ব্যাপারটির অবসান ঘটিয়ে যদি তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে, এখানে একটি স্থিতিশীল পরিবেশ বজায় রাখার মাধ্যমে ইসরায়েল এবং প্যালেস্টাইন নামক দুটি পাশাপাশি রাষ্ট্র স্থায়ীভাবে দাঁড়িয়ে থাকতে পারে। আর যদি যে কোনো একটিকে ধ্বংস করে আরেকটি রাষ্ট্র তৈরি হতে যায়, তাহলে তার ওই ধ্বংসকৃত রাষ্ট্রটি আবার ফিনিক্স পাখির মতো জেগে উঠতে পারে। বন্ধুরা, একটা বিষয় ভুলে গেলে চলবে না, আসলে গোড়াটি কাদের ছিল, মূল কাদের ছিল। সেখান থেকে এখানে মূলত তাদেরকে আশ্রয়ের মাধ্যমে যে রাষ্ট্রটি উপহার দেওয়া হলো, সেই আশ্রিতরাই একসময় মূল রাষ্ট্র গঠনকারীদের এখান থেকে বের করে দিতে চাইছে, যেটি কোনোভাবেই যুক্তিযুক্ত তো নয়ই এবং এটি হবেও না। যদি তারা সামরিক সমাধান করতে যায়, তাদের নিজেরই অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। সুতরাং সবাই সমঝোতার মাধ্যমে একটি সঠিক রাষ্ট্র গঠন বা দুইটি সঠিক রাষ্ট্র গঠনের মাধ্যমে একসাথে হতে পারে। আর যদি তা না হয়, মধ্যপ্রাচ্যের দেশগুলো পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকবে এবং নিশ্চিতভাবে তারা সেটি অর্জন করবে, পরবর্তীতে সেটি দখলদার রাষ্ট্রটির উপরে ব্যবহারও করতে পারে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।